24x7 news বেঙ্গলে আপনারা দেখছেন 3রা ফেব্রুয়ারি। এই মুহূর্তে আমি রয়েছি গড়িয়ার বোয়ালিয়া নস্কর পাড়ার 33তম বর্ষের সরস্বতী পুজো মণ্ডপ। এবছরে কিন্তু তাদের থিম এক টুকরো শান্তিনিকেতন। আসুন আমরা আপনাদের এই মণ্ডপ ঘুরে দেখাই।
পুজো কমিটির সভাপতি কিংশুক নস্করের বিশেষ উদ্যোগে আয়োজিত 4 দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালিত হলো এই সরস্বতী পুজো, যেখানে বাউল গান, ছৌ নাচ ইত্যাদির সাথে বিভিন্ন সমাজসেবামূলক কর্মসূচি, যেখানে শীতবস্ত্র বিতরণ, বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির সহ ছিল সাংস্কৃতিক অনুষ্ঠানও। এই পুজো পরিদর্শনে ইতিমধ্যে বিশিষ্ট ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন প্রাক্তন বিচারপতি CS Karnan, doctor Narayan Mitra, প্রাক্তন এসিপি ভক্তি নস্কর, পিপি অজিত কুমার চৌবে, আইনজীবী ওম প্রকাশ সাহ, দীপঙ্কর হাজরা, হিমাংশু শেখর, সন্তোষ তিওয়ার সহ অন্যান্যরা। এই পুজোর সফলতায় পুজো কমিটির অন্যান্য সদস্যদের মধ্যে যারা বিশেষভাবে সহযোগী হন তাদের মধ্যে দেবাশিস বাগ, ডক্টর নারায়ণ মিত্র, বিবেকানন্দ নস্কর সহ অন্যান্য সদস্য ও সদস্যবৃন্দ।
আমাদের এই পুজোটা আজকে 33 বছর মানে রেজিস্টার্ড, কিন্তু তারা অনেক আগে থেকে আমাদের যারা পাড়ার আরও এখন তারা বয়স হয়ে গেছে, তারা এখন হয়তো অনেকেই নেই, তারা করতো, কিন্তু তারপর থেকে তারা আমরা তাদের ছেলেরা এখন ওটাকে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। আর এটা আমাদের শুধু মানে মানে এটা হিন্দু পাড়া তো শুধু হিন্দু বলে নয়, এখানে সমস্ত পাশে আমাদের মুসলিম পাড়াও আছে লাগোয়া, তারাও আমার সাথে সহযোগিতা করে সব রকমভাবে।
এই এক টুকরো
মানে যেরকম বাউল গান হবে, ছৌ নাচ হবে, যে যারা এসছেন এরা এখানে প্রদর্শনী করবে, এগুলি হবে।
আর কি কি সমাজসেবামূলক কর্মসূচি?
সমাজসেবামূলক বলতে আমরা প্রতি বছরই হেলথ ক্যাম্প করি। হ্যাঁ, সাউথ বেঙ্গল মেড কেয়ার বলে একটা সংস্থা যারা প্রতি বছর আমাদেরকে সহযোগিতা করে, তারা হচ্ছে কি এবারে নতুনত্ব দাঁতের একটা ডেন্টাল একটা মেডিকেল ক্যাম্প আমাদের নতুন আমাদেরকে উপহার দিয়েছে। চোখ তো সবসময় হয় আমাদের। আর তাছাড়াও আমরা যার যা ফিজিক্যালি সমস্যা আছে, শারীরিক সমস্যা বয়স্কদের বা ইয়াং বা বাচ্চাদের, জেনারেল ফিজিশিয়ান এবং নানান রকম স্পেশালিস্ট ডাক্তাররা যার যেরকম সমস্যা হয় সেই অনুযায়ী তাদের ব্লাড টেস্টটা টোটালি আমরা ফ্রিতে করাই।
চেষ্টা এবং অক্লান্ত পরিশ্রমের ফলস্বরূপ ক্লাবের আমাদের আমরা সবাই ক্লাবের সত্যিকারে সংস্কৃত যে মান্যতা দিয়েছে এরা, আমরা সবাই ক্লাব, তার পরিচয় এই ছৌ নৃত্য এবং বাউল।
শান্তির বার্তা দেওয়ার জন্য এই পরিকাঠামো রাখা হয়েছে। আরও কিছু রয়েছে আমাদের পরপর কয়েকদিন। কালকে আমরা স্বাস্থ্য শিবির রেখেছি, আজকে রাত্রে বস্ত্র বিতরণ রেখেছি, বৃহস্পতিবার আমরা রেখেছি অন্নকূট রেখেছি। তো মোটামুটি প্রতি বছর কিছু না কিছু থিম চেঞ্জ হয়, সেরূপ 33 বছরে আমরা সবাই ক্লাব নতুন থিমে এভাবে সেজে গেছে। ধন্যবাদ আপনাদের উপস্থিতকে, ধন্যবাদ জানাই সবাইকে উপস্থিত যারা আছে।
বিভিন্ন ধরনের থিম এখানে করে থাকি। এবারে আমরা এক টুকরো শান্তিনিকেতন এই থিমটা এবছরে করেছি। আজ 33 বছর অতিক্রম হলো। তা আমরা চাইছি যে আজ যেসব কালচার, বিভিন্ন ধরনের যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হচ্ছে, তার থেকে একটা আমরা ভিন্ন রূপ আমরা এখানে যদি মানুষকে দেখানো যায়, তাহলে এখানকার মানুষ অন্তত কিছুটা উপকৃত হবে। যে কালচার আজ যে জায়গায় পৌঁছে গেছে, চারিদিকে অশান্তি বিরাজ হচ্ছে, এবং সেই সব জায়গা থেকে আজ আমাদের একমাত্র পথ হচ্ছে রবীন্দ্রনাথ, বিদ্যাসাগর, এদের পথ পরিদর্শন করা। নাহলে এই নতুন জেনারেশনকে বাঁচানোর খুব মানে একটা বিপজ্জনক জায়গায় চলে যাচ্ছে। সেই জন্য।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।